রূপ দেখে তোর বলবো কি ভাষা খুঁজে পাই না। রূপ নিয়ে কিন্তু আমরা অনেক গান শুনেছি, রূপের অহংকার, রূপের রানী, রূপ নাকি বেয়ে বেয়ে পড়ছে। রূপ নিয়ে গল্প গানের প্রশংসার কোনো শেষ নাই। আচ্ছা বলুন তো, রূপচাঁদার রূপটা কোথায় আছে? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore er meye hena channel থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। ভিডিওটা আজকে শুরু করেছি একদম দুপুরের রান্না থেকে। আর আজকে রান্নার জন্য অনেক ধরনের মাছ নিয়ে কিন্তু মাছের পরশা সাজিয়ে তারপরে বসেছি। আমরা কিন্তু মাছে ভাতে বাঙালি, যতই যা কিছু খাই না কেন মাছে যে তৃপ্তিটা থাকে সেটা কিন্তু অন্য কোনো কিছুতেই পাওয়া যায় না। মাংস পরপর দুই বেলা যদি আমরা খাই পরের কিন্তু আর খেতে ইচ্ছা করে না, কিন্তু মাছ খেয়ে কখনোই মানুষের মনে হয় না যে তৃপ্তি মিটে। আর যদি মাছগুলো হয় এরকম সুস্বাদু একদম ফ্রেশ মজার মাছ, এই যে মাছগুলো শুরুতে আপনাদের সঙ্গে শেয়ার করেছি, এই মাছগুলো কিন্তু সবই গিফট এসেছে। আমাদের জন্য অনেকগুলো মাছ গিফট এসেছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, অনেকের অনেক কিছু গিফট আসে, কিন্তু আমাদের জন্য এই সুন্দর সুন্দর মাছগুলো গিফট এসেছে। আর এই তো এখানে কত বড় বড় দেখেন রূপচাঁদার যে রূপ বেয়ে বেয়ে পড়ছে। তারপরে ছিল নারকেলি মাছ, তারপরে ছিল হচ্ছে পোয়া মাছ, কুড়াল মাছ, আরও ছিল হচ্ছে বড় চিংড়ি। আমি কিন্তু অফ ক্যামেরাতে মাছগুলো কেটে নিয়েছি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে। রূপচাঁদার টেস্টটা আরও একটু বাড়িয়ে দেওয়ার জন্য আমি শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং লবণ দিয়ে কিছুক্ষণের জন্য সুন্দর করে এভাবে মেখে মেখে রেখে দিয়েছিলাম। আর ফাঁকে একটু হাতের অবস্থাটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম, একদম হলুদ হয়ে গেছে। মজার কিছু পেতে হলে একটু তো কনসিডার করতেই হবে। যাই হোক, আমি অনেকক্ষণ এভাবে মেখে রাখার পরে তারপরে কিন্তু একটা একটা করে ভেজে নিয়েছি।
আর এভাবে আপনি যদি ঘরোয়া স্টাইলে আপনার রান্নাটা করেন তাহলে সবাই কিন্তু খুব মজা করে খাবে। আমি অনেক আগে একবার রেস্টুরেন্টে খেয়েছিলাম, তখন এরকম এক পিস রুপচাঁদা কিনে খেয়েছিলাম হচ্ছে 700 টাকা প্লাস দিয়ে, তাও সেটা ছিল কক্সবাজারে। তো এখন থেকে আর এত দাম দিয়ে কক্সবাজারে গিয়ে আপনাদের রুপচাঁদা খেতে হবে না, আপনারা বাসায় কিনেই কিন্তু সেই টেস্টটা নিতে পারেন। আমি আজকে ঘরোয়া পদ্ধতিতে যেভাবে করে রূপচাঁদাটা ফ্রাই করেছি, আপনারা চাইলেই কিন্তু এইভাবে রূপচাঁদাটা ফ্রাই করে সবার মন প্রাণ একদম জয় করে নিতে পারেন। আমি কিন্তু এখানে কোনো ধরনের কোনো মশলা যেটা সেটা ব্যবহার করিনি। আমি শুধু বেশি করে পেঁয়াজ, কাঁচামরিচ আর দিয়েছিলাম টমেটো, সঙ্গে দিয়েছিলাম একটা যে ম্যাগি মশলা আছে সেই মশলাটা। আসলে এটা আপনার ইচ্ছার উপর নির্ভর করে, আপনি চাইলেই দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। এই তো দেখেন কি সুন্দর লোভনীয় হয়েছে না। আর আমি নামানোর আগে ধনেপাতা দিয়ে দিয়েছিলাম, এটা আমার টেস্টের জন্য। এই এক পিস মাছ আপনি যখন প্লেটে নেবেন খুব তৃপ্তি করে কিন্তু ভাতগুলো খেয়ে নিতে পারবেন এবং আপনার মনে হবে আপনি কোনো 5 স্টার হোটেলে বসে খাবার খাচ্ছেন। আপনারা চাইলেই কিন্তু ট্রাই করে দেখতে পারেন যে আমার কথাটা কি। আমি মাছগুলো ফ্রাই করে নিয়েছি আর সত্যি বলতে এত সুন্দর ঘ্রাণ হচ্ছিল। আর তারপরে হচ্ছে নারকেলি মাছটা আমি আগেই ভেজে নিয়েছিলাম, সেই মাছটাকেও আমি একই পদ্ধতিতে সব ধরনের মশলা দিয়ে, টমেটো দিয়ে, এখানে কিন্তু আমি বাটা মশলা ব্যবহার করেছি। আর এটা একটু মাখা মাখা রাখবো, সব মাছ যদি শুকনা হয়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, একটা একটা এক এক ধরনের টেস্ট। আজকে সব কিছুই মাছ ছিল আর সবাই এত তৃপ্তি করে ভাত খেয়েছে। আপনার খাবার খেয়ে যখন সবাই একটা স্বস্তির নিঃশ্বাস ফেলবে, আপনার কষ্টটা কিন্তু তখনই সার্থক। আমি রান্না করে আমার পরিবারের সবাইকে খাওয়াতে পছন্দ করি। রান্নাটা না একটা আর্টের মতো। আপনি চাইলেই নিজের রেসিপির সঙ্গে অন্য একটি রেসিপি মিলিয়ে নিতে পারেন, তা না হলে নিজের মন মতোই রান্না করতে পারেন। আর এই যে নারকেলি মাছের যে তরকারিটা, এটাও কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। ঈদে কিন্তু মাছ মাংস সব বেশি খাওয়া হয়, তবে মাংসের পরিমাণটা একটু বেশি। আমি কিন্তু কুড়াল মাছটাকেও দেখেন এভাবে করেই ভুনা করে নিয়েছিলাম। একটা থেকে একটা অনেক টেস্ট হয়েছিল।
আর যদি হয় কাছের মানুষের ভালোবাসা, ঈদে কিন্তু মানুষ অনেক ধরনেরই গিফট পায়। আর আমরা গিফট পেয়েছি হচ্ছে অনেকগুলা মাছ, একদম ফ্রেশ। এই মাছগুলো সাগর থেকে এনেই কিন্তু আমাদের জন্য কার্টুন করা হয়েছিল। যেহেতু আমি এখন চট্টগ্রামে আছি, আর এই মাছগুলো এসেছিল চট্টগ্রাম থেকেই, যার কারণে একদম ফ্রেশ টাটকা মাছই আমরা খেতে পেরেছি। আসলে আমরা যখন বাজার থেকে কিনে খাই তখন ওই মাছগুলো কতদিন আগে ধরা হয়েছিল সেটা আমরা যেহেতু জানি না, ফ্রিজে থাকে, বরফের ভিতরে টেস্টটা ওভাবে পাওয়া যায় না। আর একদম আপনি টাটকা মাছ সাগর থেকে তুলে যখন আপনার বাসায় পার্সেলটা চলে আসবে, খেতে কিন্তু অনেক মজা হবে। আসলে এক একজনের পছন্দ এক এক রকম। আমার যেটা ভালো লাগে আমি সবসময় সবার সঙ্গে সেটাই শেয়ার করি, আর আপনারাও আপনাদের পছন্দটা এভাবে করে শেয়ার করতে পারেন। আমি জানি না কার উপকার হবে বা কার হবে না, অনেকের হয়তো উপকার হতে পারে, অনেকের নাও হতে পারে। এই তো দেখেন ফাইনাল লুক। আসলে আমি একটু ভাজা ভাজা করেছিলাম, যার কারণে মশলাটার কালারটা একটু গাঢ় হয়েছে। এটা ক্যামেরাতেই এরকম লাগছে, আসলে কিন্তু এতটাও মশলাটা পুড়ে যায়নি। আর একটু ঘ্রাণটা পোড়া পোড়া হয়েছিল, যার কারণে মজাটা না আরও অনেক বেশি হয়েছিল। আমি কিন্তু খাবার আগে সবগুলোই টেবিলে এভাবে দিয়ে দিয়েছিলাম। দুপুরের খাবারটা একটু সবাই একসঙ্গে মজা করে খেলেই ভালো লাগে। আর ঈদের বন্ধ অলরেডি শেষ হয়ে গেছে, সবাই যার যার কর্মস্থলে চলে গেছে। এই যে মজা করে সবাই একসঙ্গে খাওয়া, এই জিনিসটা কিন্তু আবার ফিরে পেতে অনেকগুলা দিন অপেক্ষা করতে হবে। যাই হোক, সবাই খাচ্ছিলাম আর ঈদের খুব সুন্দর সুন্দর নাটক উপভোগ করছিলাম। ভিডিওর এই প্রান্তে কে আছেন বা কে নেই জানি না, তারপরেও বলবো যে আছেন, যদি আমার ভিডিওতে বলা কোনো কথা কোনো কাজ ভালো লেগে যায়, আপনি চাইলেই একটা লাইক দিয়ে আমার পাশে থাকতে পারেন। আরও যদি আপনি আমাকে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। সবাই ভালো থাকবেন, আমার আম্মাজানের জন্য একটু দোয়া করবেন। আসসালামু আলাইকুম।